দাদা ভাই দিদি ভাই যেদিক তাকাবে সেই দিকই ঝিঙ্গে। দেখো কচি কচি ঝিঙ্গে, এই ঝিঙ্গে ছিঁড়ে নিয়ে যাব, ছিঁড়ে নিয়ে যাইয়ে আজকে মাছের ঝোল করবো এই কচি কচি ঝিঙ্গে দিয়ে। এই দেখো খালি ঝিঙ্গে, কি দ্বারা দৌড়িছে ঝিঙ্গে। এই দেখো কত ঝিঙ্গে গেছে, এই দেখো নতুন নতুন ধর আইছে কচি কচি ঝিঙ্গে। এই ঝিঙ্গে ছিঁড়ে নিয়ে যাই এই আজকে মাছের ঝোল রাখবো। এই দেখো কত ঝিঙ্গে ধরছে, এই দেখো ঝুলে ঝুলে রয়েছে, এই দেখো। দাদা ভাই দিদি ভাই যা ঝিঙ্গে ধরেছে এক একটা লাইনে এক এক বস্তা ঝিঙ্গে হবি, কচি কচি ঝিঙ্গে কেবল ধরাইছে তো নতুন গাছ। কালকে জল দিয়েছে কাদাতে ভর্তি হয়ে গেছে। এই দেখো ঝিঙ্গে, এই যে দেখো কিরম ঝিঙ্গে হয়েছে, এই দেখো,
কটা তুলনার সামনে যে বড় বড় মোটা।
এই দেখো কি ঝিঙ্গে, এই দেখো ঝিঙ্গে, এই দেখো যেডুন ছিঁড়িছি এইডুনি আজকে এরকম মাছের জল কচি কচি দিয়ে ছিঁড়ছি তো রুই কাতলা মাছ যদি হয় তাহলে আরো ভালো অনেক মানে বেশি। যাই দেই তাপস কি মাছ আনছে, বাড়িতে এসে এসে আবার তোমাকে বলবানি।
পায়ে কাদা লেগে গেছে, তাই পা ধুতে আইছি নদীতে। কত দূর জল চলে আইছে, চর্চির মাছ তো সেখানে তো অনেক দূর চলে গেছে নদীর জল।
ভালো মাছ পেলে বাবা?
দারুণ মাছ বাবা, এত সুন্দর না মাছটা, খুব বড় নয় কিন্তু দু কিলো একশো ওজন। মাছটার যা কোয়ালিটি আছে না, দারুণ কোয়ালিটি। সকালে যখন আমি মাছটা কিনি তখন মাছটা লাফাচ্ছিল, এখন একটু বেলা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর মাছটা, দেখো মাছটা, দেখো মাছ দেখলে মাছের রং দেখো, শুধু সোনালি কালার হয়ে গেছে
দেখি মাছ আনছি। বাবারে, এ তো দারুণ রুই মাছ,
দারুণ মাছটা,
জায়গায় জায়গায়।
কি সুন্দর মাছটা।
দারুণ রুই মাছ হয়েছে। ভালো হবে না এই কচি কচি ঝিঙ্গে দিয়ে আর এই রুই মাছ দিয়ে, তার মধ্যে দুটো আলু কেটে দেবানি।
হুম, আমি যখন মাছটা নিই তখন লাফাচ্ছিল লাফাচ্ছিল, পুকুর থেকে ধরে নিয়ে এসছে তখনই।
টাটকা ছিল মনে হয় নাকি? তাই
খুব সুন্দর মাছ। তো মাছটা কাটিয়ে দাও, আমি পারবো না নি কাটতে।
আরে দিকে সমান মাছটা,
বেশ আমি কেটে দিই, তুমি পাতা একটা পাতা নিয়ে এসো।
একবার আরে দিকে সমান। টাটকা রুই আর টাটকা ঝিঙে রান্না করলে যে লাগবে খেতে আজকে, দারুণ লাগবে খেতে।
খুব কম মশলা দিয়ে রান্না করবো,
আজকে মশলা ছাড়াই রান্না হবে। আর এখন যা গরম পড়েছে, এত গরমে মশলা খাওয়াটা উচিত নয়, তবুও মাঝে মধ্যে খাই আমরা, একটু ভালো লাগে মাঝে মাঝে খেতে।
এক দুদিন শখ করে খাবো, এক দুদিন খেতে হবে শখ করে। এই চিংড়ি আছে, ট্যাংরা আছে, পাবদা আছে মনে হয়।
কি গলদা চিংড়ি?
হ্যাঁ গলদা চিংড়ি বাবা, গলদা চিংড়ি।
গলদা চিংড়ি তো বাচ্চা
ছোট ছোট বাচ্চা মনে হয় গলদা চিংড়ি।
হ্যাঁ গল ছোট,
ভালো হবে আজকে। আমাদের গাছ থেকে কালকে লাউ নিয়ে এসে এই লাউ দিয়ে রান্না করলে পরে ভালো লাগবে না খেতে।
লাউ দিয়ে খাবো, এটা দারুণ লাগবে। এই মাছটা তুমি আর মা কাটো, বড় মাছটা আমি কেটে দিই।
তাই কাটো তুমি, তাহলে আমরা এই দুজনে এটা কেটে নিই।
হ্যাঁ তুমি আর মা ওই মাছটা কাটো, আমি বড় মাছটা কাটি।
কত ছোট ছোট বাচ্চা, মনে হয় নদীর থেকে ধরছে না?
কোথার মাছ জানি না রানু, ওইটা তো পুকুরে ধরা মাছ, আমার বন্ধুর পুকুরের।
হ্যাঁ নদীর মাছ। কোথায় বসবা? এখানে বসবা?
এইখানে বসবো না ওইখানে বসবো, যেখানে বসতে বলবো আমি সেখানে বসবো।
জল পালি পারে ওরা যে কি খেলা করতে পারে। ওরে বাবা, এই একটাই সাইজ মেনে
জল পুকুর দেয় নামলে পরে পরান ভরে যায় একবার।
ডিম তো দেখা যাচ্ছে না ঠিক করে, কিন্তু আছে, ডিম আছে।
ডিম আছে, গুগু পাখিতে বাসা বানালে ডিম পাড়ায়। তাই এই পাতা কাটা হয়ে গেলে আমি মাছটা জমা জম কাটিয়ে রান্না চাপাই দেবো।
কালকের থেকে তাপমাত্রা অনেকটাই বেড়েছে।
বাবা,
বাবা রে, আমার এরকম পিসগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ ওই তো।
এইটা ছোট হয়ে গেছে, এটা একটা,
ও
তো আজকে আমাদের গরমে সবকিছু সাদা মাটা তরকারি, সবকিছু পাতলা পাতলা ঝোল, লাউ ঝিঙে সবকিছু প্লেন তরকারি হবে আজকে আমাদের বাড়িতে। শাক হবে, লাউ হবে, আর কি jhinge dea macher jhol হবে। গরমে স্পেশাল খাবার হচ্ছে আজকে আমাদের বাড়িতে, তিন রকমের।
এই পিস দুটো একটু বড় রাখবো।
আজকে মাছের সাইজটা খুব সুন্দর আছে, এই মাছটা খেতে খুব সুন্দর লাগে।
হুম
হ্যাঁ,
এই সাইজের মাছটা, বড় মাছ দেখতে অনেক ভাল লাগে, আনন্দও হয় দেখে অনেক, কিন্তু এই সাইজের মাছটা কিন্তু খেতে বেশি টেস্ট, বলো বাবা?
হুম ছিবড়াটা কম হয়।
ছিবড়াটা কম হয় এই মাছটাতে।
আমার একটা বন্ধুরই পুকুর ছিল।
ও বাবার তো মাছ কাটা হয়ে গেল, ঠাকুমার মাছ ধুতে ধুতে আমি সবজিগুলো গুছিয়ে নিই গা কেটে কুটে।
অনেক মাছ হয়েছে, পিসগুলো খুব সুন্দর হয়েছে।
অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট মাছের সাথে ঝিঙে। কি সুন্দর টাটকা টাটকা ঝিঙেগুলো নিয়ে এসছে ঠাকুমা, একদম কচি কচি ঝিঙেগুলো। ঝিঙেটা ঠাকুমা কোন সকালবেলা নিয়ে এসছে, এখনো সেই সেন্ট বেরোচ্ছে, মানে ঝিঙের পাতাতে ফুলে যেরকম সেন্ট বেরোয় ওরকম একটা সেন্ট বেরোচ্ছে। কেন আমার ভালো লাগে না এই গন্ধটা একটু।
ওইটা কষ বেরোচ্ছে কিরকম এখনো ঝিঙে দিয়েছে।
এইটাই তো ঝিঙের মেন টাইম, এরপরে ঝিঙে আর পটলের সিজন।
এখনই তো সিজন এটা।
এই লম্বাটা কাটি,
একবার এখন তো কাকিমা কি করছে সেদিনকে জানিস, ঝিঙে এর আগে একবার ঝিঙে একটা দেখে রান্না করে না, ওরে তরকারি তিতোকে খাবে সেই উস্তা তরকারি উস্তা।
তিতো দুদিকে একটু ট্রাই করে দেখি।
মিষ্টি
হুম, মিষ্টি আছে।
সুপারির পাতাগুলো কিরকম নরম হয়, রোদ হলে পরে এত মচমচে হবে তখন। মার আবার মাছ কেটে পান না খেলে পরে গলা শুকিয়ে যায়,
না না, এই আসতে তোমার না একটু যায় না।
আসতে কিন্তু যায় না।
তাড়াতাড়ি ধরা, মশাই কামড়ে শেষ করে ফেলালো। একটা ঝিঙে কাটতে দশ ঘন্টা লাগছে, মশার কামড় খেয়ে চুলকাতে চুলকাতে।
ওই তো মশা উঠতেছে কিরকম দেখ,
দেখো এইবার কি রান্না রান্ধি, দেখো চলে আইছি।
পান না মুখে দিলে পরে রাঁধতে পারে না ঠিক করে, বা কোনো কাজই করতে পারে না ঠিক করে।
হাতে করে নুড়িয়ে নিয়ে চলে আসে।
তো ঠাকুর দাদা গেল পান খাতি খাতি, আমি না খাইয়ে কি করবো?
হ্যাঁ ও মা, তাহলে তোমার মতনই আমরা পান খাওয়া শিখে যাবো গো, সেরকমই তো মনে হয়।
হ্যাঁ, তা তো শিখতেই হবে, বংশের দ্বারা
আমার এখন এরম অভ্যেস হয়েছে, ভাত খেয়ে দুবার দুটো পান খেতে হবে, নাহলে ভালো লাগে না। আমার মনে হয় মার দ্বারাটাই ধরে জানি কি আমি সেটাই ভাবছি।
এ বংশগত। এ কি আর পান না খেয়ে পাড়ার কাছে আছে?
সুন্দর একটা পিস ভালো হবে না?
এরকম ছোট মাছ হলে পিস সুন্দর হয় দেখবা, বলো ছোট মাছ হলে পিস সুন্দর হয় না?
আসবিয়ে না।
একবার কচি না রে ঝিঙেগুলো, একটু বীজ হয় না বেশি আমি।
হুম,
আর এই
আজকে কাটকি
এরকম ঝিঙে খেতে বেশি ভালো লাগে।
আর এই ঝিঙেগুলো এরকমই, হ্যাঁ ভালো লাগে বেশি।
মাছ ভাজার কালারটা খুব সুন্দর হয়েছে।
লঙ্কাগুলো না ভালো ঝাল হবে না। মাছ তো ভাজা হয়ে গেল, আমি মাছ ভাজা তেলের মধ্যে আলু কখন ভাজিয়ে নই।
না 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 না, কই তোমার ছোট ছেলে কই দাদা?
হ্যাঁ রান্না হচ্ছে।
না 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 না, কই তোমার ছোট ছেলে কই?
হ্যাঁ, তোমার ছোট ছেলে কই দেখিয়ে দাও। ওইটা ওটা তুমি তো, তুমি তো আমার বাবা, তুমি আমার বাবা, বাবার বাবা, কাকার বাবা।
আনে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে সাথে সাথে জল দিয়ে দেবো।
ও না মা,
তাও আমার নাকি এখন ভাজা মাছ রেখে আমার এই মাছের জলে মাছ খাতে ইচ্ছা নেই।
ও বাবা, যেও না যেও না যেও না, ওই যে ওখানে জুজু আছে।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। জলে অর্ধেক জল হয়ে গেছে, আনে ঝিঙ্গে দিয়ে দেবো। দাদা ভাই দিদি ভাই, তোমরা তো ভাবতে পারো যে ঠাকুমা কি করলো, কাঁচা ঝিঙ্গে জলের মধ্যে ডালিয়ে দিল। তা প্রত্যেক দিনই তো তোমাকে বাজে বাজে রাঁধতে দেখায়, আজকে কাঁচা ঝিঙ্গে জলের মধ্যে দিয়ে রাঁধতে দেখালাম। তোমরা এরকম রাঁধতে খাইয়ে দেওয়া যে কি আস্বাদ হয়, বাজার চাইতে বেশি আস্বাদ হয়। ঝিঙ্গে একটু গলে গেছে, এইবার মাছ দিয়ে সোমবারা দেবো। জিরের মধ্যে তেল ডালিয়ে পড়ে গেছে, এখন তো কটা জিরে বাজে উঠে রাখো। জিরের মধ্যে তেল দিয়ে পড়ে গেল।
ভাজা জিরেটা একটু গুঁড়ো করে নেবো, আজকে পাটায় বাটবো না।
তেলের পর দিয়ে দেবো জিরে।
এইভাবে জিরে যদি ই দেওয়া না ডলে তো স্বাদ বেশি হয়, সেট করে গেল।
কাঁচা ঝিঙ্গা দিয়ে তরকারি রান্নলি সামান্য একটু চিনি দিয়ে দিতে হয়, তাহলে না আস্বাদটা বেশি হয়। তরকারির আসল মশলাই আছে এই দিয়ে, তা এইটা দিয়েই নামাই দেবো।
তেমনি টেস্ট।
কি সুন্দর। আমি খাবো কি, ওনাদের ব্যবহার হচ্ছে আমার এত ভালো লাগছে। দাদার তো মানে আমি ফোনে দেখি আর এখন সামনাসামনি দেখছি।
অনেকে বলে
না, তবে কি আমাদের তো একটু বুঝতেই পারি যে দাদার ব্যবহার আছে, ফোনে দেখলেও বা
খুব ভালোবাসে বাচ্চাদের,
তাই জন্য তো সবাইকে নিয়ে জড়িয়ে আছে।
হ্যাঁ, ব্যবহারটাই তো আসল দিদি।
আমার
আজকাল কটা ফ্যামিলিতে আর এরকম
নেই, যৌথ পরিবারই নেই।
আমরা এখানে এসে একসাথে এই শাক রান্নার দিন যে খাবো।
আর আমাদের মানে আমার এই বাড়িতে সবার আগে আমারই বিয়ে হয়েছে।
ও আচ্ছা।
আমার ভাসুরও তখন বিয়ে করেনি, আজ ক বছর হলো আমার বিয়ে হয়েছে, সেই থেকে আমাদের
এই জয়েন্ট ফ্যামিলিতে,
সেই থেকে
শাক খাচ্ছি না তো অমৃত খাচ্ছি।
হ্যাঁ,
খুব ভালো রান্না।
আর ওইটা কি বলেন তো, যে ওই যে একটা শক্ত মতন, ওইটা কি?
এটা একটা ডাঁটা।
না না না, ছোট আলুর মতন লাগছে দেখতে, বলতে পারেন নাকি দেখি।
থোর, থোর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থোর।
থোর দিয়ে শাকের ঝোল আর কি।
হ্যাঁ।
এটা কি শাক? কুমড়ো ডগা?
এটা কুমড়ো শাক আছে, তারপর দুধমান কচুর পাতা আছে, তারপরে পালং শাক আছে, সব রকমের সবজি,
সব রকমের সবজি।
আমি তো মানে কি বলবো,
হলুদ দেন না? না
হ্যাঁ,
ভাতটা এত সুন্দর কালার কালার হয় কি করে? হ্যাঁ, এত সুন্দর করে মাখে,
ঢাকা দেয় না মনে হয়, ঢাকা দেন না রান্নার সময়, ঢাকা দিলে শাকের কালার কালো হয়ে যায়।
ঢাকা দিলে শাকের কালার থাকে না।
আমি মানে ভাবতে পারছি না আমি যে
আমিও শাক রান্না করলে কোনো সময় ঢাকা দিই না,
এখানে এসে ভাত খাবো।
ভাত খাওয়ার
আর আমাদেরও খুব ভালো লাগলো যে আপনাদের সামনে।
হ্যাঁ, না মানে সেটা তো অনেকবার বলেছে, মানে আমি এত ভালোবাসাটা যে পাবো, খেয়ে দিয়েই যাবো তাই।
প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে।
হুম,
ঝালটা আলু ঠিক আছে না একদম?
বেশ বেশ বেশ।
ইয়ে টমেটো দিয়ে পেঁপে রান্না।
হ্যালো।
আর এইরকম মাছের ঝোল এখন রেয়ার, সব তো গুঁড়ো লঙ্কা গুঁড়ো মশলা, তাই না? এটা যে খাওয়া কত
এমনি আমরা আপনার মশলাপাতি দুই একদিন খাই, খুব কম মশলায় রান্না হয়।
জ্যান্ত মাছ এবং কাঁচা লঙ্কা দিয়ে। আবার আসিব ফিরে বৌদির রান্না খেতে এই ইলাম বাজারে।
আমাকে ছোট্ট দেখে মাছ দাও।
ইমামপুর না, ইলাম ইলাম বাজার।
ছোট্ট মাছ দাও।
হুম, ছোট মাছ দাও।
পেটির মাছ দাও তাহলে।
খাওয়া দাওয়া করছি একদম গ্রামের মাটির ঘরে বসে খাচ্ছি।
এক পিস
বলছে আপনার মতো জীবন কবে পাবো, খেতে জিনিস খাচ্ছেন আমাদের।
দিদিভাই ভালো লাগছে খেতে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি তুলনা করতে মানে খাচ্ছি আর চিন্তা করছি যে
মানে চিন্তা করছে এটা কি বাস্তবে হচ্ছে না স্বপ্ন দেখছে না কি জিনিসটা হচ্ছে সেটাই।
আমি খুব লোকজন ভালোবাসি।
মা তুমি কামড়ে দেখো, দেখিনি বলছে তুমি এটা বাস্তব না স্বপ্ন দেখছো নাকি?
আর আমি এত লোকজন ভালোবাসি না,
আমার আমার প্রচুর লোকজন ভালো, আমাদের বাড়িতে প্রচুর লোকজন যাওয়া আসা করে,
আর রান্না বান্না করে খাওয়াতেও খুব ভালোবাসি।
ভালোবাসে এই জামাইও মেয়েও। এত সুন্দর রান্না, কাঁচা লঙ্কা এবং কোনো গুঁড়ো মশলা ছাড়া, স্বাস্থ্য উপযোগী এবং খেতেও সুস্বাদু। মানে একবার খেলে মনে হবে বারবার আসি, বারবার খাই।
খুব ভালো হয়েছে রান্না। মানে আমরা আমরা মানে ফোনে দেখতাম ব্লগটা, শাকের কালারটা এরকম কি করে হয়, মানে আমরা সামনে এসে দেখছি সত্যি শাকের কালারটা কি সুন্দর হয়েছে, এতই সবুজ হয়ে আছে।
তার সাথে আপ্যায়ন, ওনাদের ফ্যামিলির পরিবারের সবার আপ্যায়ন মানে আপ্লুত আমরা, আমরা ঋণী হয়ে রইলাম এই পরিবারের কাছে, আমরা ঋণী হয়ে রইলাম।
আপ্যায়নটা, হ্যাঁ দাদাদের ব্যবহার এত ভালো,
না না, এটা বলবেন না। আজকে যা কিছুই আপনাদের ভালোবাসাতে আজকে আমরা এখানে এসেছি।
না তবুও
আমাদের পরিবার যত জনাই আছেন আপনারা সবাই আমাদের পরিবারের সদস্য, অর্থাৎ পরিবারের সদস্যের কাছে পরিবারের সদস্য কখনো ঋণী হয় না,
একদম এতদিন দূরে ছিলাম, এখন অনেকটা কাছের হয়ে গেলাম।
ঋণী হয় না। আমি আমরা মনে করি যে যতজন ভিউয়ার্স আছে আমাদের, সবাই আমাদের পরিবার সদস্য, অর্থাৎ পরিবার সদস্যের কাছে কখনোই ঋণী নয়।
মানে ভাবতেও পারি না। আর আমি তো এসে মানে ভাবছি যে কি মানে কিছু বলার নেই আমার আর। আমি খাচ্ছি আর আমি স্বপ্নই
না না, উনি ভাবছে উনি ভাবছে হয়তো স্বপ্ন দেখছে।
স্বপ্ন দেখছে।
দেখছি, মানে আমার স্বপ্নটা এই সার্থক হলো।
হ্যাঁ মা, স্বপ্নটা আজকে সার্থক সত্যি হলো।
মানে আমি
মানে খাওয়া দাওয়া হয়ে গেলে ওনার স্বপ্নের ঘোরটা আমাদের ভাঙাতে হবে যে না এগুলো সব বাস্তবে
আমি
এবার বাড়িতে যেতে যেতে সব ভেঙে যাবে আর কি
হলো।
না না, আমি গিয়ে যে কত গল্প করব,
স্বপ্ন।
সবার কাছে কত গল্প করবে
এ
কত যে
সেটা।
চললো এখন পনেরো দিনের গল্প।
হ্যাঁ গল্প মানে আরো আমার যত বন্ধু বান্ধব আছে সবাই গল্প করবে, সবাইকে আবার আনার চেষ্টা করবে এখানে।
হ্যাঁ আমি যে কত গল্প করব। হ্যাঁ, সবাইকে বলবো যে তোমরা যতই বলো আমি সামনাসামনি দেখে এসেছি ওনাদের ব্যবহার আচার বা ওনাদের খাওয়া দাওয়া খেয়ে এসেছি।
হ্যাঁ।
এই দাদার সাথে তো দেখা হলো না, দাদা দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।